ও বাবা, ও বাবা, তো বিশাল আরাম খাচ্ছে দেখছি।
পোকাটা দেখা যাচ্ছে না।
ও ছোট ছোট পোকা তো দেখা যায় না।
হুম, না আলো দিলে দেখা যাচ্ছে পুরো গা ভর্তি।
তাই?
হুম, ছোট্ট ছোট্ট একদম পিঁপড়েগুলো হয় না, ওরম টাইপের পোকা।
হুম হুম,
দেখি দেখা যায় কিনা, দেখালে আমি দেখাবো। দাঁড়াও, ওপর দিয়ে ভেসে উঠছে, হাঁটছে।
তাই?
হ্যাঁ দাঁড়াও, দিয়ে আবার লোমের ভেতর চলে যায়। এই দেখো, এই দেখো, এই যে দাঁড়াও,
বুঝলি
লাইট
বাবা, গায়ে পোকা হচ্ছে।
সাদা জায়গাটা ভালো বোঝা যায়।
তাই?
হুম, কিন্তু ওটা বোঝা বসছে না, মানে একদম ছোট্ট ছোট্ট সাদা সাদা। ডাক্তার দেখিয়েছিলাম ওদের, ওরা ডাক্তার বলেছে ওদের যেহেতু এই সময় তো ওদের কৃমি পেটে, তাই জন্য পেটটাও খোলা আর কি। ওদের সবাইকে ওই ওজন অনুযায়ী এই যে কৃমির ওষুধ কিনেছি, এই ওষুধটা লিখে দিয়েছিল স্কাই ওয়ান।
হুম।
এটা মাসে একবার করে দিতে হবে, মানে ওয়েট অনুযায়ী।
আর মানে আর পোকার মনে হয় কথা বলছে।
হ্যাঁ, ও বলেছে ওর মোটামুটি দু কেজি ওয়েট, তাহলে টু এম এল ওয়েট অনুযায়ী।
ও
আর বাকিগুলো তো একটু হালকা ওয়েট, এক কেজি মতো হবে, ওদের ওয়ান এম এল, মানে ওয়েট অনুযায়ী একবার করে দিতে হবে, এটা মাসে একবার।
হুম, ও হুম
তারপর এই এটা কৃমির ওষুধ, এটা কিনেছি। আর গায়ে যেহেতু ছোটো ছোটো হালকা পিঁপড়ের মতো পোকায় ভরে গেছে, তাই বলেছে এই যে এটা আমি কিনে এনেছি, এটা কি ফ্রেশ কোট, এখন ইউজ করে জাস্ট কিনে এনেছি, এবার এটা ইউজ করব। এটা বলেছে একবার সকালবেলায় হয়তো পুরো প্রত্যেকের ছজনেরই মানে গাটা পুরো ভালো করে মাখিয়ে দিতে, হ্যাঁ মাখিয়ে দিতে বলেছে।
হুম
আর বিকেলবেলা বা সন্ধ্যের সময় এইটা বলেছে লাগিয়ে দিতে, লোশন একটা, এই যে স্কিন লোশন, সকালবেলায় এইটা মাখাতে বলেছে, আর সন্ধ্যের সময় এইটা লোশনটা।
হুম। ও
আমি ওকে দিয়ে স্টার্ট করি, পাখিদের ওখানে গিয়ে ইয়ে করবো, দেবো। ও যেহেতু আমাদের বাড়িতে এসছে, আমি ওকে
চলে আসো, তোমার ট্রিটমেন্ট হবে।
তো ঘুমিয়ে পড়লো, কি ট্রিটমেন্ট করবো
হ্যাঁ, খাওয়ার পরে বললাম না, খেয়ে খাওয়ার সাথে ঘুমিয়ে পড়ে। আসো, চলে আসো, আসো।
এটা এখন দেবো না, এটা বিকেলে দেবো। আর এখন এটা দিতে বলেছি। বেশ,
ওষুধ লাগাবো, ওষুধ তোমায় ওষুধ লাগানো হবে। তোমার গায়ে পোকার জন্য ওষুধ লাগানো হবে।
এই দেখো, এই দেখো পোকা দেখেছো? এই দেখো, দেখেছো? এই দেখো, এই যে, এই যে দেখা যাচ্ছে, দেখো তো, এই যে ঢুকে গেল, এই যে, এই যে পিঁপড়ের মতো একদম।
ওই হ্যাঁ দেখছি দেখেছি। হ্যাঁ ও ও লাগিয়ে দাও, তেলের মতো লাগিয়ে দিতে হয় নাকি?
হুম, বলেছে তো।
বাহ, গন্ধটা তো ভালোই বেশ, তাই না?
হ্যাঁ
সুন্দর গন্ধ, রং রং গন্ধ,
হ্যাঁ, হিমালয়া।
রং খেলা রং খেলার গন্ধ। ভালো করে লাগিয়ে দাও, ভালো করে লাগিয়ে দাও আর ফুলকে গ্যারিবল্ডিকে ভালো করে লাগিয়ে দাও। তোমার মাখানো কমপ্লিট, ওষুধ মাখা কমপ্লিট, খাওয়া হয়ে গেল, ওষুধ মাখা হয়ে গেল।
বলছে আবার ছবি তুলছে, কি রে বাবা, এটা কি মেশিনটা আবার সামনের মধ্যে আনছে,
কি রে, ও শুয়ে পড়েছে। ও ও বাবা, ও বাবা, শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে।
আরাম লাগছে।
আর মেসেজ করে দাও, মেসেজ করে দাও, একটা মেসেজ করে দাও, আমার আরাম খাক, আরাম খাক। চলো আমি আবার শেষ করলাম ভিডিও। ভিডিও আমার আজকে এখানেই।
এই দেখো কানটা দেখেছো কত বড়?
কি ও বাবা, কান বড়।
কানটা বড়োর জন্য মুখটা মিট্টি মিট্টি লাগে, মিট্টি মিট্টি, আমার মিট্টি মিট্টি ছিল।
কি হচ্ছে, কি হচ্ছে?
হ্যাঁ।
মেসেজ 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 হচ্ছে। ও বাবা, আরাম খাচ্ছে কি? হুম, ও বাবা, ও বাবা, তো বিশাল আরাম খাচ্ছে দেখছি।
হয়েছে? এই দেখো, তুমিও তো এরকম মেসেজ খাও না। হ্যাঁ
আমারে যদি এরা মেসেজ করে দিতে। ও
লোভ হচ্ছে তাই বল গুলটি, এক গুলটি।
হুম, ও ঘুমিয়েই পড়লো।
ওই দেখ লোভ হচ্ছে সবার, সবার বলে সবার লোভ হচ্ছে সবার।
মেসেজকে ঘুমিয়ে ঘুমিয়েই বাবু কি হলো, আবার ঘুমাবে? ও যেতে চাইছে না। ও আবার ঘুমিয়ে পড়লো, আবার ঘুমিয়ে পড়লে। আবার কালকে আসবে, যাও আজকে যাও, আবার কালকে আসবে।
ইচ্ছা করছে না যাওয়ার।
ও ইচ্ছা করছে না, কালকে আসবে।
যাবি
ও ইচ্ছা করছে না যেতে, ও যা, ও যেতে চাইছে না,
থাকবি? তাহলে চলে যাচ্ছি, টাটা।
যেতে চাইছে না।
আয় আয়,
যাও, যাবে না, যাবে না, আস যাও। এ কি,
চলে গেলাম। আয় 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 আয়
ও লেজে নাড়াচ্ছে, ও যেতে চাইছে না।
আয় আয়,
ও উঠেছে উঠেছে।
আসো চলো। ওই নখগুলো গায়ে লাগে তো, ওই জন্য আমি একটা কাপড় পেঁচিয়ে নিই, হাতে নখগুলো লাগে তো।
ও ও বাবালি বাবালি, উছুন উলি ছোনা, উলি ছোনালে, উলি ছোনা।
আমরা এখন যাচ্ছি।